এই যে গায়েস, কার ভিতর আছি, তেজকুনি পাড়া, কি একটা অবস্থা। রিক্সাওয়ালা আমার কষ্ট করে নিয়ে যাচ্ছে পানির ভিতরে। This is Dhaka. নদীর ভিতর দিয়ে অটো রিক্সা যাচ্ছে। মামা, কি অবস্থা?
হ্যাঁ, সাঁতার খেলা যাবো।
এখানে নৌকা নিয়ে আসলে তো আর ভালো হতো নাকি? খুব সহজে যাতায়াত করা যেত।
হ্যাঁ, না তো ভালো হইতো।
জীবনে প্রথমে এই অভিজ্ঞতা
হ্যাঁ
আমার। আপনারা তো বহু অভিজ্ঞতা আছে আপনার, প্রায় এরকম। কি একটা অবস্থা ভাই। এ ক্যা হুয়া হুক্কা হুয়া।
এই কাকা, আমার সামনে লয়ে যাও। আরে মিয়া, তুমি আমগরে ভিডিও করো কে?
তোমাকে ভিডিও করতেছি আমি, তোমরা কি নিচে কিছু পরে আসো?
আমরা কি ভাইরাল হয়ে যাবো নাকি?
ভাইরাল করে দেবো তোমাদের।
না না,
তোমরা কিছু পরে আসো নিচে?
আরে আমরা গেমিসে যাইতাছি আর তোমরা আমগরে ইয়া করতেছো। এই পানি তলায় ইয়া হইয়া গেমসে যাই। আরে
কি একটা অবস্থা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখেন পানি কোন পর্যন্ত আছে, দেখছেন? গতি মন দেখেন, গতি দেখেন।
দেখতেছি তো এই বাসা বাড়ি যাদের নিচে থাকার জন্য ব্যবস্থা, তাদের তো করুণ অবস্থা হয়ে গেছে, তাই না মামা? যারা নিচে তারা থাকে।
কঠিন হয়ে গেছে।
ভাইয়া কি অবস্থা?
এই তো দিছে বিদায় গেছে।
সব ভিজা গেছে, সব ভিজা গেছে।
এই যে এত
যারা নিচে থাকে তাদের অনেক কষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ আল্লাহ, আসার টাইমে এদিক দিয়ে আসা যাবে না, আসার টাইমে এদিক দিয়ে আসা যাবে না, ঘুরে ফিরে আসতে হবে আমাকে।
হ্যাঁ ওই রেল লাইন দিয়ে গেছেন।
রেল লাইনে যায় না কেন, রিস্ক থাকে ওইদিকে।
হ্যাঁ
আচ্ছা মামা, তো একটু টাকা খরচ হোক, রিস্ক মুক্ত যেন যাইতে পারি। আর মামা বাসায় ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে ভাই আপনাকে তো একটা
একটা কি করে পড়াশোনা?
মাদ্রাসা দিচ্ছি।
গুড, ভালো একটা কাজ করছেন।
হ্যাঁ ছেলে একটা।
কি একটা অবস্থা আল্লাহ,
আল্লাহ দিছে।
দামি দামি গাড়ি ভিজতেছে।
তাহলে আপনি এটা দেখছেন সকালবেলা কি করে জানেন?
হ্যাঁ
হ্যাঁ 9:30 বাজে। আপনার মশা কাছে না, বাম পাশে আপনার না বিল্ডিং আছে, কি একটা মার্কেট, মানে মনে হয় নিচে অনেক কি পায় একটা এই রাস্তার পানি যা আছে সব বিল্ডিংয়ে ঢুকছে, নিচতলায়
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ঢুকছে যে গাড়ি আর বাইক আর হয় না চার একটা।
খুবই খারাপ সিচুয়েশন, খুবই খারাপ সিচুয়েশন। আমি তো ভাবতেছি এই জায়গায় হঠাৎ করে কোনো একটা পাথরের উপরে বা ইটের উপরে যে চাকা দেয় উল্টে দেয়, অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ
পানি একটু কম না মামা এদিকে? এই পর্যন্ত একটু পানি কম।
হ্যাঁ
এ কে হুয়া কা হুয়া, সবারই কি একটা অবস্থা। হ্যাঁ, অনুকূল পরিস্থিতি।
এখন নিচে বসা যায় নাকি মামা? এখন নিচে বসা যায়?
হ্যাঁ বল।